Welcome to my channel. আজ আমি তিন চার বছরের মেয়ের dress cutting দেখাবো। আগের ভিডিওতে আমি নিউজ পেপারের উপর কাটিং ভিডিওটা বানিয়েছিলাম, সেটাই এখন আমি কাপড়ের উপর কাটিং করে দেখাবো। আগে আমি পিছনের সাইডটার মার্ক করে নিয়ে কাটিং করে নেব। প্রথমে আমি অস্ত্রর উপর কাটিং করে নিচ্ছি, পরে আমি মেন ফেব্রিকের উপর কাটিং করব। এবার আমি সামনের সাইডটাও মার্ক করে নিয়ে কাটিং করে নিচ্ছি। এরপর আমি মেন ফেব্রিকের উপর অস্ত্রটা রেখে কাটিং করে নেব। এরপর আমি নিউজ পেপারটা সরিয়ে নেব। পিছনের সাইডে হুক লাগাবো বলে আমি মাঝামাঝি একটা মার্ক করে নিয়ে দুই ইঞ্চির একটা হুক লাগানোর মতো জায়গা করে নেব। এইভাবে স্টিচ করে নিতে হবে, ওটা আমি পরের ভিডিওতে দেখাবো। ফ্রকের উপর পাটটা কেটে নেওয়ার পর আমি নিচের পাটটা কেটে নেব। লোয়ার পার্টের লেন্থ থাকবে আঠারো ইঞ্চি আর এদিকে চওড়াটা থাকবে ফর্টি ফোর ইঞ্চি। আর আমি এর ভিতরে অস্তর কাপড়ও কেটে নিলাম। অস্তর কাপড়ের লেন্থ দুই ইঞ্চি কম রাখবো।
stitching য়ের সময় বায়াস বা তেরচা পট্টি লাগবে, সেই জন্য আমি ওটা কেটে নিচ্ছি। এই পট্টিটা কিন্তু সোজাসুজি কাটা যাবে না, এইভাবে তেরচা করেই কাটতে হবে। Thanks for watching.